আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের জন্য আরও একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। অর্থ মন্ত্রণালয়, অর্থ বিভাগ, বাংলাদেশ সচিবালয় তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আগামী উনিশে ফেব্রুয়ারি থেকে আবেদনটি করতে পারবেন এবং আবেদনের শেষ সময়সীমা ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো বাংলাদেশের এখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয়ে আপনারা আবেদন করতে পারবেন। সার্কুলারটি সম্পূর্ণ রাজস্ব খাতভুক্ত। এটার পোস্টিং হবে বাংলাদেশ সচিবালয় গুলিস্তানে। তো চলুন আমরা সার্কুলারটি দেখে নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কম্পিউটার অপারেটর নয়টি পদের বিপরীতে সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক লাগবে, পাশাপাশি কম্পিউটার টাইপিং বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। আর এটার বেতন গ্রেড তেরো। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটা বেতন গ্রেড তেরো, এখানে পদসংখ্যা তিরিশটি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ষাট লিপিতে ইংরেজিতে সত্তর, বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি, কম্পিউটার মুদ্রাক্ষরিকে ইংরেজিতে তিরিশ, বাংলায় পঁচিশ শব্দের গতি। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা পঁচিশটি। এখানে আপনারা ইন্টারমিডিয়েট পাস থাকলে আবেদন করতে পারবেন। এখানে টাইপিংয়ের গতি ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, এখানে বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা চারটি। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে থাকতে হবে। আর পাশাপাশি এখানে বলা আছে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট পরীক্ষায় উত্তীর্ণ। এটা হচ্ছে আপনাকে এমএস ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের উপর একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। তো পরেরটা দেখি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এখানে বেতন গ্রেড ষোলো, এখানে পদসংখ্যা দুইটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় পাশ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হবে, টাইপিংয়ে ইংরেজিতে বিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা থাকতে হবে। ছয় নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক মনিটরিং সেল, এখানে পদসংখ্যা দুইটি, আর এখানে উচ্চ মাধ্যমিক পাশ লাগবে, পাশাপাশি কম্পিউটার টাইপিংয়ে ইংরেজিতে তিরিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহায়ক আটান্নটি বিশাল পদে সার্কুলার প্রকাশ হয়েছে। এখানে আপনারা এসএসসি পাস বা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস থাকলে আপনারা আবেদন করতে পারবেন। অফিস সহায়ক মনিটরিং সেল, এখানে পদসংখ্যা চারটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ। তো এখানে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ আপনারা সবাই এখানে আবেদন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় দেওয়া আছে, গত সাতাশ মার্চ দুই হাজার চব্বিশ তারিখে যারা আবেদন করেছেন তাদের আর পুনরায় আবেদন করার কোনো দরকার নেই।
তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আবেদন শুরু তারিখ উনিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকা এবং আবেদন শেষ সময়সীমা ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। আবেদনটি সম্পূর্ণ অনলাইনে অনলাইনে M O F dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের ক্ষেত্রে একশো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের ক্ষেত্রে ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।